দুই দল যখন এক হতে পারে না, মোকাবেলা করবে তো দূরের কথা, তাদের লিডার দাঁড়িয়ে ডাক দিয়ে বলে শোনো, ডাক দিয়ে বলে শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার। এটা কোনো মানুষের রচিত কথা নয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই কোরআন কার? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কার? কথাগুলো কার? মুসলমান ভাইয়ারা আমার, এই কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কোরআনের মোকাবেলা করার ক্ষমতা আজ পর্যন্ত কেউ সাহস দেখাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। শুধু তাই নয়, এই কোরআনের বিরোধিতা করে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা সারা পৃথিবীর কোন শক্তির নাই। মুসলমান ভাইরা আমার, এই কোরআন এমন একটি কোরআন যেই কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। মুসলমান ভাইরা আমার, ডক্টর মরিস বুকাইলি একজন খ্রিস্টান দার্শনিক, ডক্টর মরিস বুকাইলি তিনি যখন খ্রিস্টান ছিলেন, কোরআনের মধ্যে ভুল ধরে দেখাবেন, কারণ তিনি শুনেছেন কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআনের মধ্যে ভুল ধরে তিনি দেখাবেন। এই জন্য ডক্টর মরিস বুকাইলি কোরআনের মধ্যে ভুল ধরার জন্য তিনি পিছনে লাগলেন। এবার তিনি কোরআন হাতে নিয়ে দেখেন এই কোরআনটা আরবি ভাষায় লেখা, তিনি তো আরবি পারেন না, এই জন্য তিনি এই আরবি ভাষা শিখার জন্য তার বন্ধুর সাহায্যে একজন আরবির কাছে তিনি কোরআন শিখলেন, আরবি ভাষা শিখলেন। যেহেতু তিনি দার্শনিক ছিলেন, অনেক ব্রেনিয়ান, এই জন্য তিনি অল্প সময়ের ভিতরে কোরআনের উপরে পাণ্ডিত্য অর্জন করেছেন, আরবি ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে এবার কোরআনটা তিনি হাতে নিলেন। এই কোরআন হাতে নিয়ে কোরআনের মধ্যে ভুল আছে নাকি এটা তিনি এবার ধরার পিছনে লাগলেন। কিন্তু এই কোরআন যে বর্তমান যুগের কোরআন আর 1400 বৎসর আগের কোরআন যে নাজিল হয়েছে, সেই কোরআন আর বর্তমান যুগের কোরআন, এই কোরআন যে সেই 1400 বৎসর আগের কোরআন নাজিলকৃত কিতাব এক, এর মধ্যে কি প্রমাণ আছে? ডক্টর মরিস বুকাইলি তার বন্ধুর সাহায্যে তুরস্কের জাদুঘরে সংরক্ষিত কোরআন ইসলামের তৃতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বহস্তে লেখা কোরআন তুরস্কের জাদুঘরে সংরক্ষিত আছে। তিনি এবার আল্লাহর কোরআন নিয়ে তুরস্কের জাদুঘরে চলে গেলেন। তুরস্কের জাদুঘরে গিয়ে সেখানে জাদুঘর প্রধান থেকে অনুমতি নিয়ে 1400 বছর আগে লেখা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বহস্তে লেখা কোরআন হাতে নিয়ে বর্তমান যুগের কোরআন আর 1400 বছর আগের কোরআন হাতে নিয়ে এবার তিনি মিলাতে লাগলেন। কোরআনের শুরু থেকে এক আয়াত পড়েন, 1400 বছর আগের কোরআন থেকে এক আয়াত পড়েন, এভাবে আয়াতের পরে আয়াত, পৃষ্ঠার পরে পৃষ্ঠা, সূরার পরে সূরা, তিনি এবার শুরু থেকে শেষ পর্যন্ত মিলালেন। দেখেন 1400 বছর আগের কোরআন আর বর্তমান যুগের কোরআনের মধ্যে একটি হরফেরও কোনো পরিবর্তন নাই। ডক্টর মরিস বুকাইলি কোরআনের এই দৃশ্য দেখে, এই আশ্চর্য ব্যাপার দেখে সেখানে বসেই কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্যই কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সকলেই বলতে হবে, আছে না নাই?